আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একসে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে, একসে নারীর টান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মোরা একসে দেশে খাইব হাওয়া, একসে দেশের জল, একসে মায়ের বক্ষে ফলে এক ফুল ও ফল। মোরা একসে দেশে মাটিতে পাই, কেউ গড়ে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। চিনতে নেড়ে আধার রাতে করি মোরা হানাহানি, সকাল হলে হবে রে ভাই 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 জানা জানি। কাঁদব তখন গলা ধরে, চাইব ক্ষমা পরস্পরে, আসবে সেদিন গরব ভরে এই হিন্দুস্থান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।